আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষোলো পৃষ্ঠার আট নম্বর কথার অঙ্কটা করব। চলো আমরা আট নম্বর অঙ্কটা পড়ি। দেখো, কোনো বাড়িতে আটানব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? এখানে ব্র্যাকেটে একটা কথা বলে দিচ্ছে, উত্তর ক্রমবাচক সংখ্যায়। চলো আমরা অঙ্কের সমাধানটা খাতায় শুরু করি।
দেখো, ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে একদিনে, অতএব আটানব্বই হাজার গ্রাম চাল লাগে, অবশ্যই কী হবে, বেশি দিন লাগবে, তাই কী করতে হবে, ভাগ করতে হবে। দেখো আটানব্বই হাজার ভাগ ছয়শো পঞ্চাশ দিন, তো এটা রাফটা আমরা এখানে পাশে করছি। দেখো ছয়শো পঞ্চাশ দ্বারা আটানব্বই হাজারকে ভাগ করবো আমরা, ছয়শো পঞ্চাশ দ্বারা অর্থাৎ এখানকার তিন অঙ্ক দ্বারা প্রথম তিন অঙ্ককে ভাগ করব। ছয়শো পঞ্চাশ দ্বারা নয়শো আশিকে আমরা একবার দিয়েছি, তাহলে ছয়শো পঞ্চাশকে ছয়শো পঞ্চাশ হবে। এরপর বিয়োগ করছি, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, নয় থেকে ছয় বিয়োগ করলে তিন। এরপরে দেখো ছয়শো পঞ্চাশ দ্বারা এই তিনশো তিরিশকে দেওয়া যায় না, তাই এখান থেকে আমরা একটা শূন্য নামে নিয়ে আসছি। এরপরে দেখো ছয়শো পঞ্চাশ দ্বারা তিন হাজার তিনশোকে আমরা পাঁচবার দিয়েছি, পাঁচবার দেওয়ার পর ফলে হয়েছে হচ্ছে তিন হাজার দুইশত পঞ্চাশ। এরপর আমরা বিয়োগ করছি, এখান থেকে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এবং শূন্যকে দশ ধরেছি, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ। ছয়শো পঞ্চাশ দ্বারা পঞ্চাশকে বিয়োগ করা ভাগ করা যায় না, তাই আমরা এখান থেকে একটা শূন্য ছিল, শূন্যটা নিয়ে আসলাম, তাহলে পাঁচশো। এখন শূন্যটা নিয়ে আসার পরেও দেখা যাচ্ছে যে ছয়শো পঞ্চাশ থেকে পাঁচশোটা হচ্ছে ছোট, তাহলে যেহেতু এখানে ছয়শো পঞ্চাশ দ্বারা পাঁচশোকে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা আমরা কতবার দেবো, শূন্যবার দেবো। এই যে এখানে একটা শূন্য দিয়েছি, তাহলে শূন্যের সাথে ছয়শো পঞ্চাশ গুণ করলে শূন্য হবে এবং বিয়োগ করলে পাঁচশো, এই পাঁচশোই থেকে যাবে। এখন এখান থেকে দেখা যাচ্ছে যে একশো পঞ্চাশ দিন এবং কি থাকে পাঁচশো গ্রাম অবশিষ্ট থাকে, তাই আমরা এখানে লিখে নিচ্ছি একশো পঞ্চাশ দিন ও পাঁচশো গ্রাম। অতএব একশো পঞ্চাশতম দিন চলার পর পাঁচশো গ্রাম চাল অবশিষ্ট থাকে, মানে একশো পঞ্চাশতম দিনের পরে দেখা যাচ্ছে যে আরও পাঁচশো গ্রাম চাল অবশিষ্ট থাকে, এখনও শেষ হয়নি। তাহলে আমাদেরকে প্রশ্ন বলে দিয়েছে উত্তরটা ক্রমবাচক সংখ্যায় লিখতে হবে। তাহলে আমরা বলতে পারি যে একশো পঞ্চাশ যোগ একতম দিন অর্থাৎ একশো একান্নতম দিনে চালটা শেষ হয়ে যাবে। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে একশো একান্নতম দিন।